হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আমি কিন্তু মোটামুটি আছি। তো চলো সকাল সকাল এখন 7:30 মতো বাজে, এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি। সকালে উঠে একদম এলোমেলো অবস্থা আর কি, এখনও ফ্রেশ হইনি। তো আগে একটুখানি উষ্ণ গরম জল খেয়ে নিলাম। আর এদিকে চাটা বসিয়ে দিয়েছি, দুধের হাঁড়িতেই চাটা বসিয়ে দিলাম, কারণ অল্প দুধ আছে, ওটা আর মামামের জন্য রাখবো না, ওটা দিয়েই চা করব। আর আজকের না ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা, মানে রোদের জোরটা একটু কম। তো ঠাকুর ঘরে চলে এলাম। এই দেখো আমার গোপাল ঘুমাচ্ছে খাটে শুয়ে। তো এখন গোপালকে তুলবো, গোপাল স্নান করাবো, ঠাকুরটা একবারে রেডি করে দেবো। তার আগে কালকে একদম সময় পাইনি যে বাসি ফুলগুলোকে তুলে রাখবো, তাই বাসি ফুলগুলোকে আগে একটুখানি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবারে গোপাল তুলে দিয়েছি, এবার একটু চন্দন বেটে নিলাম। এবার গোপালকে একটু স্নান করিয়ে দেবো। তোমরা একটা হাসির কথা শুনবে, আমি জানো আমার গোপালকে গরম জল দিয়ে শীতকালে স্নান করাই। একটু কেটলিতে গরম জল করে নিয়ে তারপরে উষ্ণ গরম জল দিয়ে গোপালকে স্নান করাই, কারণ গোপাল তো সন্তানের মতোই ছোট, হ্যাঁ ওদেরও তো গরম লাগে ওই ঠান্ডা ঠান্ডা জলে স্নান করতে, ওই জন্য একটু উষ্ণ গরম জল করে নিই কেটলিতে। তো আমারই হাসি পাচ্ছে বলতে। তো এই যে গোপালকে এবার একটু স্নান করিয়ে নিলাম। আজকে আর তিলক মাটি দিলাম না, একটু অঘরু দিয়েই স্নান করিয়ে নিলাম। আর স্নান টান করিয়ে রেখেই দৌড়ে চলে এসেছি, চাটা বসিয়ে গেছিলাম না, চাটা আগে কেটলিতে নামিয়ে নিলাম। কেটলিটা বাবা বের করে রেখেছে, বলে চা নাকি অনেকক্ষণ গরম থাকে মুখে একটা কাপড় লাগিয়ে রাখলে। তো আমিও সেটাই দেখলাম যে আজকে চাটা অনেকক্ষণই গরম ছিল। তো এই যে কেটলিতে ভরে রাখলাম, এবার যে যে ফ্রেশ হবে এক এক করে চা খাবে। আবার চলে এসেছি ঠাকুর ঘরে। এই করি দৌড়াদৌড়ি কাজ খালি। এবারে দেখো একদম সব ফুল টুল দিয়ে রেডি করে নিয়েছি। বেলায় দেবো পুজো, এখন পুজো দেবো না, এখন খালি গোপালকে এই যে দিলাম, আর সব ঠাকুর মুছে টুছে রেডি করে রাখলাম। এই দেখো আমার গোপাল, গোপাল কি সুন্দর বসে আছে। তো চলো এবার এক কাপ চা খেয়ে নেওয়া যাক।
একটা টোস্ট বিস্কুট আর একটু চা খেয়েই বসে পড়বো সবজি কাটতে, কারণ স্কুলে যাবে, তাড়াতাড়ি করে রান্না হবে। আর এদিকে দেখো ডাল সিদ্ধ বসাচ্ছি, ডালটার মধ্যে না অনেক আর কি ধুলো, এই জন্য এই নিয়ে তিনবার করে আমি ধুচ্ছি। তো ডাল সিদ্ধ বসিয়ে দিই। আর এদিকে ওলকপি কেটেছি, ওলকপির তরকারি হবে আজকে, তোমাদের ওলকপির তরকারির রেসিপিটা শেয়ার করব। তো ওলকপিটাকেও একটু ভাপ দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তোমাদেরকে সবসময় বলি যে যাই মানে এই শীতের সময় সবজিগুলোকে একটু ভাপ দিয়ে নিলে ভালো হয়, নাহলে না প্রচণ্ড গ্যাস হয়। আর এখানে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে রসুন ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে মা বসিয়ে দিয়েছে। রসুনটা পেঁয়াজের সাথে একসাথে করে দিলে এর স্মেলটা খুব সুন্দর আসে আর খেতে ভীষণ টেস্ট হয়। ওলকপি সবসময় একটু মাংসের আকারে রান্না করতে হয়, যেমন মাংসতে যেসব মশলাগুলো পড়ে সেই সব মশলা দিয়ে রান্না করলে ওলকপিটা খেতে ভীষণ দারুণ সুন্দর হয়। আর আজকে আমরা রুটি দিয়ে ওলকপির তরকারি খাবো, ভীষণ ভালো হয়েছিল, ট্রাস্ট মি, এত সুন্দর হয়েছিল। আমি বাড়িতে কোনোদিনই ওলকপি খেতাম না বিয়ের আগে, জানো তো, আমি কিন্তু বাপের মানে শ্বশুর বাড়িতে এসে আমি ওলকপি খাই, কারণ ওলকপি মা ভীষণ সুন্দর রান্না করে আর মায়ের হাতের ওলকপি খেতে ভীষণ দারুণ লাগে, জানো তো। একটু নুন দিয়ে তারপরে এই যে একটু হলুদ দিয়ে দিল, এবারে হচ্ছে টমেটো দিয়ে দিল, ব্যাস এবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। আর মশলার যে মেনলি হচ্ছে মাংসের যে মশলাগুলো পড়ে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সেগুলোই মা দেবে। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে তারপরে হচ্ছে এখন দেখো জিরের গুঁড়ো দিচ্ছে মা। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নেবে আর অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা আগে একটু কষিয়ে নিতে হবে। আর বারবার একটু নুনটা চেক করে নেবে। প্রথমে আমি সবসময় বলি যে অল্প নুন দিতে, তারপরেই বেশি করে নুনটা দেওয়া যায়, কারণ প্রথম থেকেই বেশি নুন দিয়ে দিলে যদি চড়া হয়ে যায় তাহলে ভীষণ বিপদ হয়ে যাবে। আর এদিকে ওই যে ভাপ দিয়ে রাখা ওলকপিটা দিয়ে অল্প একটু জল দিয়ে এবার ওলকপির সাথেও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আজকে ভীষণ তাড়াহুড়ো জানো তো, আর সকাল সকাল আজকে মাম্মাম উঠে পড়েছে, মাম্মাম 8:30টার মধ্যে ঘুম থেকে উঠে পড়েছে, যার জন্য আমার কাচা ঠাকুরের বাসন মাজা কিচ্ছু হয়নি। ও উঠে পড়েছে, আমিও এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, ওকে ফ্রেশ করানোর জন্য দৌড়াচ্ছি। ওদিকে হচ্ছে বিছনাপাটি তুলতে হবে, বাসি ঘর ঝাড় দিতে হবে, মেলা কাজ জানো তো পড়ে আছে। এই ভূমি যদি মানে সময়ের আগে উঠে পড়ে না, আমার ভীষণ মানে তাড়াহুড়ো একদম মানে হয়রান হয়ে যায় আমি। তো এদিকে দেখো মা জল দিয়ে দিয়েছে, জল দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নিয়ে এবারে ফাইনাল জল দিয়ে দেবে। দেখো মশলাটা কষিয়ে নিয়েছে, একদম জলটা শুকিয়ে গেছে। এই যে ফাইনাল মা জল দিয়ে দিল। বেশি একটা ঝোলঝোল করবে না, কারণ রুটির সাথে খাবো, একদমই মাখা মাখা হবে। আর একটুখানি বেশি করে এলাচ থেতো করে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছিল, গরম মশলা আর কি।
ব্যাস এবার এই যে ঢেকে দিল, ব্যাস এবার ভালো করে ফুটে এলেই কিন্তু একেবারে ওলকপির ঝোল একেবারে রেডি। এ দেখো নামিয়ে ব্যাস একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আর আমি তো ওইদিকে মামামকে খাওয়াচ্ছি এখন, তো এইদিকে মানে ফোনটা লাগিয়ে রেখে গেছিলাম, ভিডিওটা হচ্ছিল। তো দেখো কি কি সুন্দর হয়েছে, আর ভীষণ সুন্দর হয়েছিল সত্যি কথা। তোমরা কিন্তু মাস্ট একবার ট্রাই করতেই পারো এইভাবে রান্না করতে, ভীষণ টেস্ট লাগে। আর রুটি দিয়ে খেতে তো গরম গরম, রাত্রে হোক সকালে হোক, এরকম গরম গরম তরকারি, শীতের মধ্যে গরম গরম রুটি, সাথে এক কাপ চা হলে আর কিচ্ছু লাগে না কিন্তু। হয়ে গেছে, এবার মা তাওয়া বসিয়ে দিল, এখন করবে রুটি। তো ফটাফট করে মা রুটিগুলো করে নিচ্ছে, কারণ সকালে আজকে ভাত নয়, সকালে আজকে রুটি আর এই চা, মানে আমরা একবার করে অলরেডি চা খেয়ে নিয়েছি, আর একবার রুটি খাওয়ার সাথে খাবো আর কি। তো বেশি করে চা করে রেখেছি আমি, আর রুটি চা আর ওলকপির তরকারি আজকের টিফিন। যখনই সমস্যায় পড়ি হয়রান হই, দেখো দেখেছো ঠাকুরের বাসন কত, মানে বৃহস্পতিবারে ভীষণ মানে সমস্ত বাসন মাজা হয়, তখনই পরিবারের মানুষগুলো কিভাবে এগিয়ে আসে সাহায্য করার জন্য। এই জন্যই তো একসাথে থাকা, একসাথে চলা। নিউক্লিয়ার ফ্যামিলিতে কিন্তু এসব করা যায় না, একা থাকলে নিজেকে সমস্ত কিছু একা করতে হয় জানো তো, তখন কিন্তু মানে হয়রানির শেষ থাকে না। আর সকলে মিলে থাকার সুবিধা দেখেছো, সকলের মধ্যে ভালোবাসা যেমনি থাকে তেমনি একে অপরের কাজে সাহায্যটাও হয়। কেচে দিয়েছিলাম, ননদ মেলে দিচ্ছে। এই সাহায্যটা যদি একা থাকতাম তাহলে কি পেতাম? তাহলে কিন্তু পেতাম না। তোমরা কমেন্টে জানিও তোমাদের জয়েন্ট ফ্যামিলি না নিউক্লিয়ার ফ্যামিলি বেশি ভালো লাগে। আমার কিন্তু সবসময় জয়েন্ট ফ্যামিলি ভালো লাগে। এই দেখো আমার মামাম কিন্তু আবারও পেন খাতা নিয়ে বসে পড়েছে জানো তো। তো চলো আজকে এই পর্যন্তই, অন্য একটা ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Bye bye.